ভূমিকম্পের আরও খবর জানাতে রাজধানীর পুরান ঢাকা থেকে যুক্ত হচ্ছেন সহকর্মী রাকিব হোসেন। রাকিব, পুরান ঢাকার বর্তমান চিত্র কি? কারণ পুরান ঢাকা পুরো ঢাকা শহরের মধ্যে যদি বলা যায় সবচেয়ে ঝুঁকিপূর্ণ, আর বংশালের রেলিং পড়ে যে তিনজন মারা গিয়েছে পথচারী, তাদের পরিচয় এখন পর্যন্ত পাওয়া গিয়েছে কিনা?
এলাকা থাকায় আগে থেকেই ঝুঁকিপূর্ণ। এই ঝুঁকিপূর্ণর ভিতরে কিন্তু অনেকগুলো ভবন রয়েছে, যেসব ভবনে কিন্তু আবার ভবনের উপরে হচ্ছে তারা একতলা দুইতলা বাড়ানোর জন্য কিন্তু কাজ করছেন, এমনটা তথ্য আমরা পেয়েছি। আপনাকে একটা বিষয় একটু জানাতে চাই, বংশালের যে জায়গাটা আসলে দুর্ঘটনা ঘটেছিল, তিনজন নিহত হয়েছিল, সেই জায়গাটা কিন্তু এখন যদি দেখায় তাহলে উৎসুক মানুষের কিন্তু অনেক ভিড় বাড়ছে। এখানে যারা স্থানীয় এবং আশপাশের এলাকার যেসব মানুষ রয়েছেন তারা কিন্তু আসলে দেখতে এসেছেন, তারা যে এখানে আসলে কি ঘটেছিল এবং কিভাবে ঘটেছিল এসব বিষয় দেখতে এসেছেন। এবং এই তিনজন নিহতের ঘটনার পাশাপাশি কিন্তু এখানেই ঘটনাস্থলে দুইজন আহত হন এবং এই দুজন কিন্তু এখন মিটফোর্ড হাসপাতালে ভর্তি রয়েছেন। আর একই সঙ্গে আরেকটা বিষয় একটু জানাতে চাই, ঢাকার বিভিন্ন স্থান থেকে কিন্তু ঢাকা মেডিকেলে 18 জনের মতো ভর্তি রয়েছে যারা জরুরি বিভাগে চিকিৎসা নিচ্ছেন। এখন মিটফোর্ডে এই বংশালের অবস্থা যদি বলি, ফায়ার সার্ভিসের এখানে ফায়ার সার্ভিস ঘটনাস্থলে দুর্ঘটনার পরপরই এখানে এসেছেন এবং তারা আমাদের যেটা জানিয়েছেন যে শুধু এই ভবনটি নয়, এই ভবনটির পাশাপাশি পুরান ঢাকার আরো যেসব অধিকাংশ ভবনকেই তারা ভূমিকম্পে ঝুঁকিপূর্ণ বলছেন। তারা বলছেন যে এখনো সুনির্দিষ্ট যদি ভূমিকম্প মোকাবেলা এবং দুর্যোগ মোকাবেলায় সুনির্দিষ্ট কোনো পদক্ষেপ অথবা পরিকল্পনা গ্রহণ করা না হয় তাহলে কিন্তু একটা বিষয়টা জানাতে চাই যে ফায়ার সার্ভিস বলেছে যে এখন যদি সুনির্দিষ্ট পরিকল্পনা এবং পদক্ষেপ যদি পুরান ঢাকা ঘনবসতিপূর্ণ এলাকা ঘিরে না নেওয়া হয় তাহলে বড় ধরনের বিপর্যয়ের সম্মুখীন হবে এখানকার বাসিন্দারা, এমনটা কিন্তু আসলে ফায়ার সার্ভিস সতর্ক করে আমাদের বলেছেন। এবং এখানকার একটা বিষয় একটু জানাতে চাই যে মূলত এই যে ভবনটি থেকে রেলিং পড়ে তিনজন নিহত হয়েছেন, সেই ভবনটির নিচে অর্থাৎ এই যে একটি মাংসের দোকান রয়েছে, মূলত এই মাংসের দোকানটিতে হচ্ছে পথচারী যে তিনজন নিহত হয়েছেন তারা মাংস কিনতে এসেছেন এবং একজন মাংসের দরদাম করতে এসেছেন। যখন তারা মাংসের দোকানের সামনে ছিলেন, তিনি সহ এখানে প্রায় 7-8 জনের মতো মাংসের দোকানে ছিলেন। তারা তখন দোকানদারের সঙ্গে কথা বলতেছিলেন, তখনই ভূমিকম্পে, শক্তিশালী ভূমিকম্পে আসলে উপর থেকে রেলিং ভেঙে ইট এবং হচ্ছে যেসব জিনিসপত্র আছে এগুলো তাদের মাথায় পড়ে, তিনজন ঘটনাস্থলে কিন্তু মারা যান। এখানে আমি একটু এখানে প্রত্যক্ষদর্শী যারা রয়েছেন স্থানীয় একজন দুইজনের সঙ্গে একটু কথা বলবো এবং একটু জানার চেষ্টা করব এখানে আসলে যে মাংসের দোকানের সামনে তারা ছিলেন এবং কি ধরনের আপনি তো দেখেছেন যে আসলে দুর্ঘটনাটা কিভাবে ঘটলো।
দুর্ঘটনা রাস্তার ভিতরে খুলে গেছে, কথা বুঝেন নাই।
আচ্ছা, ঠিক আছে। এই যে আপনি কি দেখেছেন কিছু যে এই এখানে কিভাবে ঘটছে? পুরান ঢাকার এই যে যেসব ঘনবসতিপূর্ণ এলাকা রয়েছে, এই এলাকায় যেসব বাসিন্দা রয়েছেন তারা আমাদের যেটা জানিয়েছেন যে আসলে তারা অনেকটা ঝুঁকির মধ্যে রয়েছেন, যেহেতু এটা অনেক আগে থেকেই হচ্ছে মানুষের ঘনবসতিপূর্ণ রয়েছিল। এবং একটা বিষয় একটু জানাতে চাই যে এই যে দুর্ঘটনাস্থলটি আপনাদের একটু আমি দেখানোর চেষ্টা করি এবং দেখাচ্ছি যে এখানে দুর্ঘটনাস্থলটি আসলে এখানে সাধারণ মানুষ কিন্তু দুর্ঘটনাস্থল ঘিরে কিন্তু আসলে কৌতূহল নিয়ে দেখতে এসেছেন। তবে বংশাল এলাকায় কিন্তু এখন উৎসুক মানুষের ভিড় রয়েছে, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী তারা চলে গেছেন। এখানে যারা আহত হয়েছেন তারা মিটফোর্ড হাসপাতালে ভর্তি রয়েছে। তবে এইসব এলাকায় আসলে দীর্ঘমেয়াদী একটি পরিকল্পনার মাধ্যমে দুর্যোগ মোকাবেলায় পদক্ষেপ নিতে কিন্তু সবাই এখানে সচেতন মহলে যারা রয়েছেন তারা আহ্বান জানিয়েছিলেন। এখন আমাদের ঢাকা মেডিকেল আমাদের সহকর্মী রয়েছেন, তার সঙ্গে সহকর্মী জাকারিয়া রয়েছেন, তার কাছে সরাসরি আমরা চলে যাব।
হ্যাঁ রাকিব, আপনি যেমনটি জানাচ্ছিলেন, আসলে আজ নরসিংদীর ঘোড়াশাল থেকে আজ সকালে যে ভূকম্প সারা দেশে ছড়িয়ে পড়ে সেটা কিন্তু বেশ ক্ষয়ক্ষতি সাধিত হয়েছে এবং ঢাকা সহ ঢাকার বাইরের বেশ কয়েক জায়গা থেকে আহতরা ঢাকা মেডিকেলে আসছেন। আমি এখন আছি ঢাকা মেডিকেলের সামনে এবং এই মুহূর্তে সকাল থেকে এখন পর্যন্ত কিন্তু প্রায় 41 জন এখানে আহত যারা ছিলেন তারা এখানে এসেছিলেন, চিকিৎসা নিয়েছেন। তাদের মধ্যে থেকে বেশ কয়েকজন চলেও গিয়েছেন। এখন আমরা যতটুকু জানতে পেরেছি যে এখন 18 জন এখানে ভর্তি রয়েছেন এবং তাদের মধ্যে থেকে নরসিংদীর একটি 10 বছরের শিশু ছিল যে মারা গিয়েছেন এবং শিশুটির বাবা তিনি এখন নিবিড় পরিচর্যা কেন্দ্র অর্থাৎ আইসিইউতে রয়েছেন এবং আরও যারা হতাহত রয়েছেন তারাও কিন্তু এখন চিকিৎসা নিচ্ছেন। কিন্তু বাকিদের বিষয়ে যতটুকু জানতে পেরেছি এই দুইজন ছাড়া অর্থাৎ ওমরের বাবা এবং আরও একজন ছাড়া কিন্তু আর সবাই আশঙ্কামুক্ত, ছোটখাটো ইনজুরি হয়েছে তাদের। আর কিছুক্ষণ আগে এখানে স্বাস্থ্য উপদেষ্টা এসেছিলেন। স্বাস্থ্য উপদেষ্টা এসে এখানে যারা চিকিৎসা নিচ্ছেন তাদের সকলের খোঁজ খবর নিয়েছেন এবং সাংবাদিকদের সাথে তিনি কথা বলেছেন। তিনি যেটি জানিয়েছেন যে এটি খুবই অনাকাঙ্ক্ষিত একটি ঘটনা এবং যেহেতু এটি প্রাকৃতিক দুর্যোগ, এতে তো কারো হাত নেই, তবে সরকারের পক্ষ থেকে আসলে সর্বাত্মক সহযোগিতা করা হচ্ছে এবং যারা হতাহত হয়েছে তাদের চিকিৎসার যে সর্বাত্মক সহযোগিতা করার নির্দেশনা তিনি দিয়ে গিয়েছেন। এবং এই আমরা এখন পর্যন্ত এখানে যেটি দেখছিলাম, আমরা বিভিন্ন জায়গায় ঘুরছিলাম আসলে ঢাকা শহরের, তো আমরা যেটি জানতে পেরেছি যে বেশি ক্ষয়ক্ষতি না হলেও কিন্তু ঢাকার অধিকাংশ ভবনেই কিন্তু অল্প কিছু ফাটল দেখা গিয়েছে, হয়তো সেটি খুবই সামান্য, আশঙ্কা করার কিছু নেই। কিন্তু তারা কিন্তু বলছেন এটি একটি আশঙ্কাজনক, এটি একটি রিমাইন্ডার আসলে জনগণের জন্য যে এই ঘনবসতিপূর্ণ এলাকায় এর চেয়ে বড় মাত্রার ভূমিকম্প হলে কি ভয়াবহতা হতে পারে, তার কিন্তু ছোট একটি চিত্র ছিল এটি। তাই তারাও যেটি বলছেন যে নগরবিদ যারা রয়েছেন বা সিটি কর্পোরেশন রয়েছেন এই বিষয়গুলোকে গুরুত্ব সহকারে দেখা এবং ভূমিকম্পের বিষয়ে সচেতনতা তৈরি বা নাগরিকদের যা ভূমিকা থাকতে পারে সে বিষয়ে তারা আসলে জানতে চান, তারা আসলে এই বিষয়টাকে এড়াতে চান। তো আসলে ঢাকা মেডিকেল থেকে হতাহতদের নিয়ে আসলে আমার কাছে এখন পর্যন্ত এতটুকু সর্বশেষ ছিল। রিদওয়ান।
যে পুরান ঢাকায় রেলিং ধসে পড়ে তিন পথচারীর মৃত্যুর খবর, এবং আপনি রয়েছেন ঢাকা মেডিকেল কলেজে এবং সেখানে যারা আহত সেখানকার খবর আপনি জানাচ্ছিলেন। ধন্যবাদ আপনাদের দুজনকে।